একদিন এক ছোট্ট বাছুর খামারের সবুজ মাঠে লাফিয়ে লাফিয়ে খেলছিল। তার সাদা শরীর, সাদা লেজ আর চোখ দুটো ছিল ঝলমলে সবুজ, একেবারে তার মায়ের মতো। তার মা গরু শান্তভাবে ঘাস খাচ্ছিল। হঠাৎ সে বাছুরকে ডেকে বলল, তুমি খুব চঞ্চল, কিন্তু সবসময় সাবধান থাকতে হবে। বাছুর হাসল, আমি তো বড় হয়েছি মা, আমি দুনিয়া দেখতে চাই। মা একটু চিন্তিত হল, কিন্তু কিছু বলার আগেই বাছুর একটা হলুদ প্রজাপতি দেখে মুগ্ধ হয়ে গেল। ও, কি সুন্দর! ঠিক তখনই মা গরু দূর থেকে ডাক দিল, ফিরে এসো ছোট্টটি, একা যেও না। কিন্তু বাছুর শুনল না। সে চারপাশ দেখতে ব্যস্ত ছিল। তখনই একটা খরগোশ লাফিয়ে এসে তাকে দেখল। তুমি খামারের প্রাণী, এখানে কেন? একটা কাঠবিড়ালি গাছের ডালে উঠে বলল, বনে বিপদ আছে, বিশেষ করে এক চালাক শিয়াল। একটা বৃদ্ধ কচ্ছপ ধীরে ধীরে এসে বলল, ছোট বাছুর, তুমি একা আছো, সাবধান হও। কিন্তু বাছুর হাসল, আমি চালাক, আমাকে কেউ ফাঁদে ফেলতে পারবে না। বনের মধ্যে একটা ঝোপ নড়ল। একটা চকচকে চোখ উকি দিল। একটা কমলা রঙের শিয়াল ধীরে ধীরে এগিয়ে এলো। সে একটা মিষ্টি হাসি দিয়ে বলল, তুমি তো খুব বুদ্ধিমান, চলো আমি তোমাকে খামারের সহজ রাস্তা দেখিয়ে দিই। বাছুর খুশি হল। বাহ, তুমি দারুণ বন্ধু। শিয়াল একটা পাতা দিয়ে ঢাকা জায়গার দিকে নিয়ে যেতে লাগল। বাছুর ধীরে ধীরে হাঁটছে, ফাঁদের কাছে পৌঁছাচ্ছে। ঠিক তখনই খরগোশ চিৎকার করে উঠল, থামো, সামনে গর্ত। কচ্ছপ বলল, ওটা শিয়ালের ফাঁদ। বাছুর হঠাৎ থামল। সে পাতাগুলো সরিয়ে নিচে দেখল, ওমা, গভীর গর্ত। বাছুর ভয়ে পিছিয়ে এলো। শিয়াল রেগে গর্জন করে পালিয়ে গেল। বাছুর ছুটে ছুটে খামারের দিকে ফিরতে লাগল। খরগোশ, কাঠবিড়ালি আর কচ্ছপ তার সঙ্গে চলল। খামারে পৌঁছে সে মায়ের কাছে দৌড়ে গেল। মা গরু স্নেহভরে তাকে জড়িয়ে ধরল। মা, আমি তোমার কথা শুনিনি, আমি ভুল করেছি। মা গরু হেসে মাথায় চুমু দিল। বুদ্ধিমানের কথা শুনলে বিপদ এড়ানো যায়। বাছুর মাথা নাড়ল, হ্যাঁ মা, আমি সবসময় সাবধান থাকব। খামার আবার শান্ত হয়ে গেল। মা গরু আর ছোট বাছুর একসঙ্গে মাঠে হাঁটছে। পাখিরা উড়ছে, বাতাস বইছে। পর্দায় লেখা উঠল, বড়দের কথা শুনো, ধৈর্য ধরো আর বিপদ থেকে সাবধান থেকো।